নমস্কার বন্ধুরা, সবাই বলে Puri তাদের সেকেন্ড হোম। হ্যাঁ, আমাদের বাঙালিদের কাছে দীঘা, Puri, দার্জিলিং মানে দীপুদা সবারই ফেভারিট। চলুন আজকে আমাদের সেরকম পুরীতেও তার সেকেন্ড দিন। কি করলাম, কোথায় গেলাম, কতক্ষণ সমুদ্রে ছিলাম, কোন হোটেলে ছিলাম, কোথায় বা খাওয়া দাওয়া করলাম, সব নিয়েই আজকের এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসছি। তো থাকুন আর দেখতে থাকুন আমাদের পুরীতে দ্বিতীয় দিন কিরমভাবে কাটলো।
মর্নিং। এই হচ্ছে সকালের পুরীর সি বিচ। আমরা হোটেল থেকে আজকে আমরা কি কি করব সব দেখাবো।
হ্যাঁ বন্ধুরা, সকালবেলা আমরা উঠে পড়লাম সূর্যোদয় দেখব, কিন্তু কিছু করার নেই, মেঘলা আকাশ। তাই চলুন একটু সমুদ্র পাড় থেকেই হাঁটাচলা করি আর আপনাদের দেখাই সকালবেলা কি সুন্দর ওয়েদার। আমরা এখান থেকে এবার হাঁটতে হাঁটতে স্বর্গদ্বারের দিকে যাব। আর আজকে যেই কারণে ভিডিওটারও বলার, আগামী দিন যেই টেনশনটা নিয়ে আমরা চলে এসেছিলাম পুজো দিয়ে, কি বলবো, তারই দয়ায় আছি, কিন্তু সব ঠিকঠাকই আছে। আজ পুরীতে আমাদের সেকেন্ড দিন। চলুন সারাদিন কিন্তু অনেক কিছু প্রোগ্রাম আছে। এখান থেকে গিয়ে ব্রেকফাস্ট সেরে তারপর আমরা সমুদ্রে যাব, কোন বিচে চান করলাম সেটাও দেখাবো। তারপরে আছে খাওয়া দাওয়ার ব্যাপার, আর হোটেলের ভিউটা তো দিতেই হবে। তাহলে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর S4 সোমনাথকে এইভাবেই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে, একটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, এইরকমভাবেই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন দ্বিতীয় দিনে পুরী ভ্রমণের কিছু কথা।
আমরা সমুদ্র পাড় দিয়ে হাঁটতে হাঁটতে স্বর্গদ্বারের দিকে চলে এসেছি। একটু চা ফা খাই, থাকুন। এই হচ্ছে স্বর্গদুয়ারের এই হচ্ছে Puri শ্মশান।
সব থেকে শান্তির জায়গা। এর আশপাশে প্রচুর খাজা গজার দোকান আছে, নৃসিংহ সুইটস, গাঙ্গুরাম, খাবার দোকানও প্রচুর আছে। এখানেও প্রচুর হোটেল আছে, হোটেল জুপিটার। হ্যাঁ, কোথায় খাবে? একটুখানি আগে আসলেই ভারত সেবাশ্রম সংঘ, এখানেও আপনারা আসতে পারেন, প্রচুর ঘর আছে। এগ স্যান্ডউইচ খাচ্ছেন আমার বড় ভাজকি। এই যে এগ স্যান্ডউইচ দিয়ে সকালে টিফিন হচ্ছে। আর এই হচ্ছে সমুদ্রের ভিউ, বসে সমুদ্র দেখতে দেখতে এগ স্যান্ডউইচ। সকালে আমরা ধোসা সাম্বার দিয়ে টিফিন করছি, করতে করতে সামনেই এই হচ্ছে সি বিচ। টিফিন করতে করতে সি বিচ দেখো। খেয়ে বলি কেমন হয়েছে। আমরা রয়েছি হোটেল ভিক্টোরিয়া, আর এই হচ্ছে ভিউ। এখানে বসলে পরে এই হচ্ছে ভিউ। আরও রুম আছে আমাদের ওদিকে, এটা আমাদের রুম। হ্যাঁ, আর আমাদের রুমটা হচ্ছে এটা 121। চলুন ভিতরটা দেখিয়ে দিই। যে 2 বেডরুম, এই যে একটা টেবিল মতন আছে, এই যে একটা ড্রয়ার, একটা আয়না, দুটো চেয়ার আছে, গ্লাস, কমপ্লিমেন্টারি তো। আচ্ছা, এই অ্যাকোয়াগার্ডের জল দেওয়া আছে, এটা তো কমপ্লিমেন্টারি। জল দিয়ে গেল, দুজনে যথেষ্ট ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এসি, গুড নাইট, ফোন, ছোট্ট ড্রয়ার, এখানে দুটো লাইট আছে, পরে ফ্যানও আছে, এখানে চায়ের সরঞ্জাম আছে, টিভি, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর একটা, টাওয়েল দেওয়া আছে। শুন বাথরুমটা একবার দেখিয়ে দিই। শাওয়ার আছে, আছে, আয়না আছে একটা, শাওয়ার, কাগজ, কোমোড, সাথে জামা কাপড় রাখার জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম। একটা ছোট্ট বারান্দা আছে, সাথে এই হচ্ছে সিনিক বিউটি, এই হচ্ছে মেন রোড, সামনে দিয়ে গাড়ি যাচ্ছে। এই দেখুন সমুদ্র উত্তাল।
হোটেল ভিক্টোরিয়ায় আমাদের আরও দুটো রুম নেওয়া আছে, ফ্যামিলি রুম। হ্যাঁ, 918, 919। চলুন ওই রুমটা আপনাদের দেখিয়ে দিই। আর এই রুম দুটোর ভাড়া কিন্তু প্রায় 9000 টাকার কাছাকাছি জিএসটি নিয়ে।
এই হচ্ছে আমাদের এখন রুম আরেকটা, আমার ছটকেলাল শুয়ে আছে। আর এই হচ্ছে আসল বিউটি, এই ব্যালকনিতে বসে এই পুরো রেঞ্জটা সামনে। এখানে দুটো চেয়ার দেওয়া, টেবিল দেওয়া। এই 919, 918। এই আরেকটা আমাদের রুম, টিভি, এইরকম বড় ফ্যামিলি রুম, টেল ফেটেল সব দেওয়া। আবার একটা ছোট রুম হিটারও আছে। রুমেও আস্তে করে বিছানার চাদর সরিয়ে দিলে সামনেই এইরকম ঢেলে আবার একখানা বাগান, সমুদ্র, বিস্তর সমুদ্র।
বাথরুমটা দেখিয়ে দিই একবার। এই হচ্ছে বাথরুম, একটা আয়না আছে, এই যে বেসিন, সব যাওয়ার জিনিসপত্র দিয়ে দিয়েছে, ছোট্ট একটা আয়না আছে, ডাস্টবিন রয়েছে, টাওয়েল দেওয়া রয়েছে। এই হচ্ছে কোমোড, হ্যান্ড শাওয়ার আছে। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে বাথরুমে কাপড় জামা রাখার জায়গা আছে। এই যে বাথরুম, এই পোর্শনটা খুলে দিয়ে আপনি এখানে শাওয়ার আছে, সাথে হ্যান্ড শাওয়ার আছে, সব বালতি মগ, এখানে আপনি স্নান করতে পারেন। এটা পুরো আলাদা একটা পোর্শন, কাঁচ দিয়ে ঢাকা, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে অল টাইম জল পড়ে যাচ্ছে, এদিকে করলে গরম জল, আর এদিক দিয়ে ঘুরিয়ে এটা করলে ঠান্ডা জল। ফ্রিজও আছে, এই যে ছোট ফ্রিজ। আমরা এবার চললাম সি বিচ, গোল্ডেন সি বিচে একটু চান করবো। চলুন ওখানে গিয়ে আবার দেখাবো। বিচে আসলে কিন্তু এখানে টিকিটের ব্যাপার আছে। যদি আপনারা শুধু চান করেন বা ঘোরেন তাহলে 20 টাকা করে, আর যদি শাওয়ার রুম, চেঞ্জিং রুম এগুলো ইউজ করেন তাহলে 50 টাকা করে। ছেলেরা থাকলে 20 টাকা করে করে নেবেন, আর যদি লেডিস থাকে সাথে 50 করে করে নেবেন। এই হচ্ছে তার চার্ট আর টাইমিং।
380।
BMC beach.
আর 4টা 20, খালি 6টা 50-এর দিলে।
যারা পুরীতে এই BMC সি বিচে গেছেন তারা তো জানেনই, আমার কাছেও নতুন। তবে এই বিচটা এসে সত্যিই খুব ভালো লাগলো। এখানে যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানকার কিন্তু লোকজনও অনেক গাইড দিয়ে দিয়ে আপনাদের বুঝিয়ে দেবে। চলুন আমরা এবার সি বিচের দিকে যাচ্ছি এই ফুল ফ্যামিলি নিয়ে। আমরা এবার একটু স্নান সেরে তারপর আবার আসছি আপনাদের কাছে।
এখানে টিকিট দেখাতে হবে, দেখিয়ে এই আমরা ঢুকছি বিচে। এখানে ফ্রি সিটিংও আছে, বা আপনারা যদি পয়সা দিয়ে বসতে চান সেই অপশন আছে।
দিদি ভিড় হয়ে গেছে দিদি, আমরা যখন এসেছিলাম তখন আরো যারা একটু ফাঁকা থাকতে ইচ্ছে করে।
গোল্ডেন প্যালেস হোটেল, একটু নিরিবিলি যারা থাকবেন তারা আসতে পারেন এখানটা।
তুমি এইখানটা দাঁড়াও, তুমি আর যেও না।
এই যে দেখছেন আমার ছোট মেয়ে, যাকে বলছিলাম খুব শরীর খারাপ, সেই আজকে আবার চলে এসছে সমুদ্রে চান করবে বলে। সবই তার ইচ্ছা, সেই ঠিকঠাক রেখেছে। চলুন আমরা একটু স্নান সেরে নিই, পুরীর সমুদ্রে নামি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর এরপরও কিন্তু আর কি কি করলাম সেগুলোও কিন্তু আসবে এই ভিডিওর মধ্যে।
আমরা সমুদ্রে স্নান হয়ে গেল, এবার আমরা সমুদ্রে স্নান করে এবার হোটেলের দিকে যাব, তারপর খাওয়া দাওয়ার ব্যাপার আছে।
দেখতে হবে না, আমি
খুব সুন্দর বিচ এটা, আপনারা আসতে পারেন।
জানি না, আমি এই জিনিস কোথায় হয়েছে জানিস? দিল্লিতে হয়েছে, ওখানে মন্দির পেয়েছি একটা।
যে এখানে লেডিস চেঞ্জিং রুম আছে, চান করে আপনারা এখানে যে টিকিট কেটেছিলেন 50 টাকা করে, সেই টিকিটের মাধ্যমে এখানে চেঞ্জ করে নিতে পারেন।
তোমরা এখানে দাঁড়াও, ক্যামেরাটা চিনি।
বেনফিসের ঠিক উল্টো দিকেই সপ্তপদী, ওই সামনে সমুদ্র দেখা যাচ্ছে।
আমরা আজকে পুরীতে লাঞ্চ করতে চলে আসলাম কোথায়? সপ্তপদী। এই যে দেখছেন সেই উত্তম সুচিত্রার জুটি, সেই এই পথ যদি না শেষ হয় তারই একটা সিন। চলুন এই হোটেলে কিরম খেলাম আর কি কি খেলাম সেগুলো দেখতে হবে।
আমরা পুরীতে সপ্তপদীতে ঢুকেছি খাওয়ার জন্য। এই তার এক এক করে মেনু। আর এই হচ্ছে তার অ্যাম্বিয়েন্স।
সঙ্গে ফিশ ফ্রাই খাবে? ক্যালকাটা ভেটকি ফিশ ফ্রাই হয়ে যাবে। কটা শরবত আর ফিশ ফ্রাই কি করবো? ক্যালকাটা ভেটকি ফিশ ফ্রাই সেটা ভাতের সাথে, বেগুনি ঝুরি আলু ভাজা পোস্ত ফিশ ফ্রাই একটা কাজ করতে পারেন, 5টা নিয়ে অর্ধেক করে খেতে পারেন। ফিশ ফ্রাই হ্যাঁ ঠিক আছে, আমি শরবত দিচ্ছি, বাকিটা বলে দেবো।
প্রথমেই আম পান্না এসে গেছে।
চশমাটা ভুলবি না কিন্তু, হাতে করে দেখবি ওখানে ভুলে যাচ্ছিলি।
এটা নিয়ে নাও।
ও চশমা ওখানে সাইডে রেখে দিয়েছি মুখে।
পিসি চশমাটা খোলো, পুরো সপ্তপদী সুচিত্রা সেন একদম।
हाय हाय, इतना सुकून।
আর উত্তম কুমার।
अरे, कहना क्या चाहते हो?
স্টার্টারে ভেটকি কাটলেট দিয়ে শুরু হলো। কাসন্দি ভেটকি এদিকে না, শুধু খেলে হবে, একটু রিভিউ তো দিতে হবে কেমন।
আপনারা যদি এখানে আসেন, স্টার্টারের মধ্যে অন্যতম জিনিস এটা রয়েছে যেটা আপনার ভালো লাগবে।
এবার আমরা মেন কোর্সে চলে আসলাম। শুক্তো, ডাল, আলু ভাজা, স্যালাড, লেবু, লঙ্কা এসে গেছে, পনির, ধোকা, ডালনা, চাটনি, দই। এটা হচ্ছে নিরামিষই থালি। এরপরে আপনি যা নেবেন সেটা তার উপরে। চলুন, আপাতত পোস্ত খেয়ে কিন্তু হেভি লাগলো। পোস্ত বলছি, সরি, শুক্তো। দিন আছে আমার কাছে, চলে যাবে, অনেক দূর যাবে। এই হচ্ছে আরেকটা জিনিস, কাঁকড়া। এই কাঁকড়া আমরা নিয়েছি, এই কাঁকড়া পুরো খাওয়া হবে আজকে। কাঁকড়া নিয়েছি একটা, সুন্দরবনের কাঁকড়া, তেমন ইলিশ ভাবেও নিয়েছি। হয়ে গেছে। আর এই হচ্ছে এখনো খাওয়ার মেনু। ও পাঁপড়টা আপনাদের দেখানো হয়নি, এই হচ্ছে পাঁপড়। এটা হচ্ছে মটন ঘটি গরম, মটনের সাথে একটা করে ডিম, মটন ঘটি গরম।
সপ্তপদীর খাবারগুলো কিন্তু অসাধারণ, অদ্ভুত টেস্ট, স্পেশালি ওই মাটন ঘটি গরম। আর যিনি সার্ভ করছিলেন ওনার ব্যবহারও খুবই সুন্দর।
বিকালবেলা স্বর্গদ্বার। চলুন আমরা এবার বিকালবেলা বেরিয়েছি, একটু কেনাকাটি করব। তো সকালেও এখানে এসেছিলাম, এখান থেকে একটু গজা ফজা নিতে হবে, গজা, তারপর নানা রকম জিনিস।
সন্ধ্যাবেলা কিন্তু জগন্নাথ মন্দির ও তার পার্শ্ববর্তী এলাকার কিন্তু সৌন্দর্য অনেক অনেক বেড়ে যায়। এ সুন্দর লাইট আর এখানকার পরিষ্কার পরিচ্ছন্নতা। চলুন আমরা এবার গজা কিনলাম নরসিংহ সুইটসকে। অনেককেই জিজ্ঞাসা করে এখান থেকে আমরা কিনলাম, তবে এনে সত্যি সবাই বলেছে অসাধারণ।
জানি না কবে রাজস্থান যেতে পারবো বা এই উটে চড়াতে পারবো, তাই দইয়ের স্বাদ ঘোলেই মিটিয়ে নিচ্ছি। সমুদ্র পাড়ে উটে এদেরকে চড়িয়ে দিলাম, আর উনি তো খুবই আনন্দ পেয়েছেন এই উটে চড়ে।
ভাল লাগছে? ভাল লাগছে? ভালো। পুরীতে আসলে এই শ্মশানের এই পাশে প্রচুর দোকান আছে, আপনারা কেনাকাটি করতে পারেন এখান থেকে, অনেক সস্তা সস্তায় জিনিস পাবেন।
এরকম হাতে পাকে ধরলে সঙ্গে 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 গঞ্জিতে আছে পকিয়ে দেবে।
এই গলির ভিতরে ঢুকে আসবেন, এখানে হোলসেল রেটে জিনিসগুলো পাবেন, যে লেখা আছে হোলসেল, খুব রিজনেবল প্রাইস। ঠিক শ্মশানের উল্টো দিকে চলে আসবেন, যে গলিটা মন্দিরের দিকে যাচ্ছে ঠিক এর সামনেই। এগুলো হোলসেল রেটে কিছুটা দেওয়া হয়, দেখে নেবেন, একটু দরদাম পারলে করে নেবেন।
চলুন এবারের মতন Puri ঘোরা আমরা এখানেই শেষ করব। কাল সকালে ট্রেন রয়েছে। আর এই হোটেল সম্বন্ধে কিচ্ছু বলার নেই, অসাধারণ এদের সার্ভিস। সত্যি হোটেল ভিক্টোরিয়া কোনো পেড প্রমোশন না, আসলে এদের পরিষেবায় আপনাদের বলতেই হবে সত্যি খুব ভালো পরিষেবা এনারা দিয়ে থাকেন। আমরা এবার চেক আউট করার আগে সকালে যেহেতু বেরাবো, রাত্রেই সব হিসাবপত্র বুঝিয়ে দিয়ে আমরা যে যার মতন চলে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলো তো? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর এইভাবেই S4 সোমনাথের ভিডিওগুলো দেখতে থাকবেন। চলুন আবার দেখা হবে কালকে আমরা কোন ট্রেনে গেলাম, কিভাবে পৌঁছালাম।
এরকম একটা ব্যাগ দেবে, যার মধ্যে আপনার বিল আর সাথে আছে দেখবেন কি জয় জগন্নাথের একটা ছবি। দুর্দান্ত এদের পরিষেবা, সে নিয়ে কোনো কথা হবে না। হোটেল ভিক্টোরিয়া এসে থাকতে পারেন, এটা কোনো পেড প্রমোশন ভিডিও না, জাস্ট আমরা থেকেছি, আপনাদের বলে দিলাম। যদি আসেন থাকতে পারেন।
আমরা নিচে যে ঘরটি ভাড়া নিয়েছিলাম ওটা আপনার পড়ে যাবে 4500 টাকা, সাথে জিএসটি। একটুখানি দেখে নেবেন, এরা অনলাইন বুকিংও নেয়। তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।